একাদশ শ্রেণীর পরীক্ষা হয়েছিল, কিন্তু মেলেনি রেজাল্ট। ভোকেশনাল বিষয়ের ছাত্রীদের রেজিস্ট্রেশন হয়নি। অভিযোগ, স্কুল কর্তৃপক্ষের তেমন ভ্রুক্ষেপ নেই। ক্ষোভে শুক্রবার স্কুলের মধ্যেই টিআইসি সহ স্কুল কর্তৃপক্ষকে তালাবন্দি করে রাখল স্কুলের ছাত্রীরা। পুরুলিয়ান বান্দোয়ান উচ্চ বালিকা বিদ্যালয়ের ঘটনা। শুধু ছাত্রছাত্রীরা নন, অভিভাবকেরাও এই বিক্ষোভে সামিল হন। অভিযোগ, টিআইসির গাফিলতির জন্যই ভোকেশনাল বিষয়ের ছাত্রীদের রেজিস্ট্রেশন মেলেনি। একাদশ শ্রেণীর ছাত্রীরা উত্তীর্ণ হতে পারেনি। পরীক্ষা দিয়েও কেন রেজাল্ট মিলল না, সেই ক্ষোভেই স্কুলের ভিতরে কর্তৃপক্ষকে আটকে রেখে বিক্ষোভ দেখালো পড়ুয়ারা।
আমাদের যে ভোকেশনাল এক্সামে মানে ই হয়েছে, ইলেভেন থেকে যে আমরা টুয়েলভে ই উঠবো, সেটা আমাদের আটকে দেওয়া হয়েছে। আমাদের ওটাই হচ্ছে, রেজিস্ট্রেশনই হয়নি, তাহলে আমরা কি করে টুয়েলভের এক্সাম দেবো? হয়নি কেন ওটাই জানার জন্যই বসে এখানে এ করেছে। হ্যাঁ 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 আমরা এখানে তালা দিয়েছি। স্কুল তরফ থেকে এখনো কিছু ই করেননি, না এখনো কিছু বলেননি উনি। আমরা চাইছি আমাদের যে এটা মানে আমাদের এটা হোক, আমাদের যে আমরা ভোকেশনাল এক্সামে যাচ্ছে, হচ্ছে আমাদের ন্যায্য এটা পাই আমরা।
স্কুল কর্তৃপক্ষের দাবি, পাসওয়ার্ড সমস্যা থাকায় স্কুলের কাজ হয়নি, সেই কারণেই রেজিস্ট্রেশন হয়নি। একাদশের পড়ুয়ারা রেজাল্ট পায়নি। প্রশ্ন উঠছে, কর্তৃপক্ষের গাফিলতিতে কেন পড়ুয়াদের ভবিষ্যৎ অন্ধকার হবে? টিআইসি মৌসুমী নন্দী এই বিষয় নিয়ে মুখ খোলেননি। তার বদলে তার হয়ে সাফাই গিয়েছেন স্কুল সেক্রেটারি তথা ব্লক তৃণমূলের প্রাক্তন সভাপতি রঘুনাথ মাঝি। তিনি জানান, পাসওয়ার্ড সমস্যা, Kolkata শিক্ষা দপ্তরে গিয়ে বিষয়ের সমাধান করে আসতে হবে।
সমস্যা হয়েছে আমাদের এখানে যেটা ভোকেশনাল যে ইউজার পাসওয়ার্ড, সেই ইউজার পাসওয়ার্ডটা কোনো কাজ করছে না। এখান থেকে আমাদের ভোকেশনালের যে সমস্ত অ্যাডমিশন বা আমাদের যে সমস্ত কাজ করার রেজিস্ট্রেশন, আমাদের নাম্বার যে পাঠানোর ব্যাপারটা, নাম্বার এন্ট্রি, সেগুলো হয় নাই। ওই ইউজার পাসওয়ার্ডটা না পাওয়ার জন্যই পাঠানো হয় নাই। মানে সমস্ত রেডি আছে, সমস্ত রেডি আছে, সেজন্য বাধ্য হয়ে হয়তো একটা ভুল বুঝেছেন, ওরা ভুল বুঝেছে আমাদের এখানে আমরা বঞ্চিত হয়ে যাব। হ্যাঁ।
বান্দোয়ান থানার পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণের চেষ্টা করে, কিন্তু লাভ হয়নি কিছুই। পড়ুয়ারা জানান, দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন চলবে। বিষয়টি নিয়ে জরুরি ভিত্তিতে স্কুল কর্তৃপক্ষের সঙ্গে বৈঠক করে বিডিও। অভিভাবকেরা জানান, দ্রুত এই সমস্যার সমাধান করতে হবে, নইলে পড়ুয়াদের সমস্যার সম্মুখীন হতে হবে। পুরুলিয়া থেকে তপন মাহাতোর সঙ্গে সোমনাথ কুম্ভকারের রিপোর্ট, নিউজ টাইম।